আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা ব্যতিক্রমধর্মী নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। তা হলো, আবারও বরাদ্দের পরিমাণ জানালেন ব্যারিস্টার সুমন, যিনি বিভিন্ন সময়ে বিভিন্ন টপিকস নিয়ে বা বিভিন্ন ইস্যু নিয়ে সংসদে ঝড় তুলে থাকেন বা প্রতিবাদের অগ্নিকণ্ঠস্বর, বজ্রকণ্ঠস্বর আপনারা যাই বলেন না কেন, উনি জনগণের পক্ষে তুলে ধরেন। তো আজকে উনি আবার বরাদ্দের পরিমাণ কতটুকু পেয়েছেন তা জানব। তো চলুন দেখা যাক। আবারও বরাদ্দের পরিমাণ জানালেন ব্যারিস্টার সুমন। সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন একজন এমপির জন্য আগে কত টাকা বরাদ্দ হয়েছে তা কেউ জানতে পারেনি উল্লেখ করে বলেছিলেন, আমি এমপি হওয়ার পর আমার এলাকা সহ সারা দেশের মানুষ জানতে পারছে কত টাকা বরাদ্দ পেয়েছি। তখন তার বরাদ্দের অর্থের পরিমাণ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে জানিয়েছিলেন। এবারও তার ব্যতিক্রম করলেন না ব্যারিস্টার সুমন। বুধবার 29 মে ব্যারিস্টার সুমন তার ভেরিফাইড ফেসবুক পেজে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের আর্থিক বরাদ্দের তালিকার একটি ছবি পোস্ট করেন। ছবির ক্যাপশনে লিখেছেন, সুখবর, অন্যান্য এলাকার মতো আমরা নতুন করে 50 লাখ টাকা বরাদ্দ পেলাম। বরাদ্দের নির্দেশিকায় উল্লেখ করা হয়, চলতি 2023 অর্থ বছরে গ্রামীণ অবকাঠামো সংস্কার কাবিখা কাবিটা কর্মসূচির আওতায় নির্বাচনী এলাকা ভিত্তিক নগদ টাকা বরাদ্দ হলো। এতে আরও উল্লেখ করা হয়, দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের 16/5/2024 খ্রিস্টাব্দের এত নং স্মারকে 2023-24 অর্থ বছরের গ্রামীণ অবকাঠামো সংস্কার কাবিটা কর্মসূচির আওতায় 263 সংসদীয় নির্বাচনী এলাকার অনুকূলে 50 লক্ষ টাকা হারে সর্বমোট 131 কোটি টাকা 50 লাখ টাকা নিম্নবর্ণিত বিবেচনা শর্ত সাপেক্ষে সংশ্লিষ্ট জেলা প্রশাসকগণের বরাবরে নির্দেশক্রমে বরাদ্দ প্রদান করা হইল। এর আগে সংসদ সদস্যরা বেতন ও সরকারি বরাদ্দ কত পান তা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে জাতীয় সংসদের স্বতন্ত্র সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে স্পিকারের কাছে নালিশ দেন বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু। এর পরদিন তার কঠোর সমালোচনা করেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। বলেছেন, চুন্নু স্বৈরাচারের দোসর, তার মুখে সমালোচনা মানায় না। এমপিরা কত বরাদ্দ পান তা জনগণের জানার অধিকার আছে, আমি সেটা প্রকাশ করছি, এতে চুন্নু সাহেবের সমস্যা কোথায়?
তো বন্ধুরা, আমি আপনাদেরকে আবার বলবো, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, যাতে আপনারা আপডেট ভিডিও, আপনাদের সতর্কতামূলক ভিডিও, বিনোদনমূলক ভিডিও এবং কমেডি জাতীয় ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করে রাখুন, যাতে দ্রুত আপনারা আমার ভিডিওটি পেতে পারেন। তো বন্ধুরা, আপনারা কেউ স্কিপ করে ভিডিওটি দেখবেন না, বিনীত অনুরোধ রইল, স্কিপ করে কেউ ভিডিওটি দেখবেন না, স্কিপ না করে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে টপিক ছিল আবারও বরাদ্দের পরিমাণ জানালেন ব্যারিস্টার সুমন। সবাইকে ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ করছি, আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।